জামাইকে বলতে বলতে অবশেষে রমজানের বাজারটা আজকে করলো। তো কি কি বাজার করলো রমজানের জন্য আর ইফতারিতে কি কি আয়োজন করেছি আর কি রান্না বাড়া করছি সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা একটু বিকাল থেকে শুরু করে দিয়েছি। এই তো তরকারি কিনে নিয়ে এসেছি। তো আজকের তরকারি চিংড়ি মাছ দিয়ে ভাজি করব আলু দিয়ে। আর এগুলো এখন ছিলে নিয়েছি, এখন কেটে নেব চিরি চিরি করে। তো এগুলোকে তরকারি আমরা বলি আমাদের গ্রাম্য ভাষা। তো আপনাদের কোন জেলায় কী নামে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবগুলো চিরি চিরি করে কেটে নিয়েছি, এদিক দিয়ে টমেটোও কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই তো রান্না করতে চলে আসলাম। তো এখানে আমি তরকারি আর আলুটাকে একটু পানি দিয়ে বসিয়ে দিলাম। তারপরে সামান্য লবণ আর হলুদের গুঁড়া দিয়ে এটাকে একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব, তারপরে বাগার দেব। তো আমি এভাবেই এই বাজিটাকে মানে বাজি করে খাই। তো যাই হোক, এদিকে আমি বাজিটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়ে এই তো মাছটাকে একটু ভাজি করে নেব। তো এখানে আমি হলুদ লবণ মেখে নিয়েছি, মাছটাকে একটু কড়া করে লাল লাল করে ভেজে নেব। তো এদিক দিয়ে আমি ভেজে নিয়েছি, এখন ভালো করে একটু উল্টিয়ে দেবো আরেক পাশ হওয়ার জন্য। তো পাঙ্গাস মাছটাকে আজকে টমেটো দিয়ে ভুনা করব আর হ্যাঁ তরকারি ভাজি করব। তো যাই হোক, এদিকে আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে আর এদিক দিয়ে আমার এই ভাজিটাও সিদ্ধ হয়ে গিয়েছে, এখন বাগার দিয়ে নেব। তো এখানে আমি পেঁয়াজ ভাজি করে নিয়েছি। এখন একটু চিংড়ি মাছগুলো আগে থেকে একটু ধুয়ে টুয়ে একটু হলুদ আর লবণ মেখে রেখে দিয়েছিলাম। তো এখন একটু ভেজে লাল লাল করে তারপরে ভাজিটা দিয়ে নাড়াচাড়া দিয়ে উঠিয়ে নামিয়ে নেব। তো আজকে এই আমি মানে ভাজিটার সাথে চিংড়ি মাছ দিয়ে খেতে খুবই মজা লাগে আমার কাছে। তো যাই হোক, ছোটো চিংড়ি মাছ দিয়ে এই তো নেড়ে ছেড়ে নামিয়ে নিলাম, ভাজিটা হয়ে গিয়েছে। তারপরে মশলা কষিয়ে নিয়েছি, পাঙ্গাস মাছটাকে একটু ভুনা করব। তো এখানে আমি ভাজা মাছটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এই তো সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে মানে কষিয়ে নেব। তারপরে কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নেব। তো এই তো আমি পানি দিয়ে দিলাম, তারপরে একটু হালকা আছে রেখে রান্না করে নেব। তো আজকে আর বেশি কিছু রান্না করব না, এগুলোই রান্না ছিল। তো এর ফাঁকে আমার মাছটা হয়ে গিয়েছে, সাথে টমেটোও দিয়েছিলাম। তো এখন নামিয়ে নেব, তারপরে ইফতারের আয়োজনে চলে যাব। তো এখানে আমার হাজব্যান্ডকে আমি কয়দিন ধরেই বলতেছিলাম যে ঘরে কোনো বাজার নেই, দোকান থেকে আর কত কিনে এনে মানে ইফতারি করব। তো ঘরে ট্যাং ছিল না, ট্যাং এনেছে, তারপরে বেসন এনেছে, তারপরে চিনি ছিল না, চিনি এনেছে, তারপরে বুটের ছিল না, বুটের ডাল, তারপরে বুট নিয়ে এসেছে, ছোলা বুট। তো যাই হোক, সব কিছু আমি ঢেলে ঢুলে রেখে দিচ্ছি। তো ইফতারের একটু আগ মুহূর্তে আনছে। তো যাই হোক, কী করবো, এগুলো একটু ঢেলে ঢুলে রেখে তারপরে ইফতারি কিছু আয়োজন করব। তো এখানে আমি বুট ঢেলে নিচ্ছি, তারপরে
বুটগুলো ঢেলে রেখে দিয়েছি। এখন একটু ট্যাংগুলো বাটায় ভরে রেখে দেবো। তো সবগুলোই আমি বাটায় ভরে রেখে দেবো। তো এরকম বাটায় ভরে একদম রেখে দিলে নিয়ে নিয়ে মানে খাওয়া যাবে, সমস্যা নেই। তো যাই হোক, এদিকে আমি ট্যাংটাও ভরে নিয়েছি, এখন রেখে দেব।
তারপরে চিনি ঢেলে নেব। তো অনেক বাজার এনেছে, যাই হোক রমজানে চলে যাবে মোটামুটি। তো আমি একাই বাসায় ইফতার করি, তো বেশি কিছু লাগে না। তো এই তো আমি চিনিটা ভরে নিচ্ছি। তো চিনি এক কেজি পরিমাণ, তারপরে ছোলা এক কেজি পরিমাণ, একটা ট্যাঙের প্যাকেট, তারপরে এই বেসন এনেছে মনে হয় কতটুক হবে, এক পা না জানি আধা কেজি হবে, এক পাই হবে মনে হয়। তো ঢেলে নিয়েছি সব কিছু, ঢেলে ঢুলে এই তো রেখে দিয়েছি বাটায় ভরে। তো এখন ইফতারির আয়োজন করব। তো কালকে ফল এনেছিল হাজব্যান্ডে, তো সেখান থেকে ফল রয়ে গিয়েছে, তো ভাবলাম আজকে ইফতারিতে ফল কেটে নিই। তো ইফতারিতে আমি ভাজা পোড়া একটু কমই খাই, কারণ হেলদি খাবার খাওয়ার চেষ্টা করি, কারণ সারাদিন ইফতারি করে এই মানে ভাজা পোড়া খেলে গ্যাসে অনেক মানে সমস্যা করে। তো যাই হোক, এদিকে আমি একটু ট্যাং গুলে নিচ্ছি পানি দিয়ে, তারপরে চিনি দিয়ে দিলাম, দিয়ে এখন ঢেলে নেব। তো ইফতারির একদম কম সময় আছে, তাড়াতাড়ি করে এই তো শরবত বানিয়ে নিলাম। তারপরে এই তো আগে কালকে বুট এনে দিয়েছিল, তারপরে বুট একটু গরম করে নিয়েছি, আর বুন্দিয়া আর এক দুটা খেজুর নিয়েছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ইফতার করতে করতে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।